আসসালামু আলাইকুম ভিউয়ার্স। গাইস, আজকে আমি চলে আসছি গাউসিয়া মার্কেটের দোতলায় সতর্কর শোরুম থেকে। আর আজকে কিন্তু আপনাদেরকে খুব সুন্দর সুন্দর ডিজাইনের পার্টি গাউনগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব। সো প্রথম যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু ডিপ মেরুন কালার মধ্যে দেখাচ্ছি। আপনারা দেখেন এটার উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু সম্পূর্ণ কট সুতার কাজ করা, দেখেন অনেক সুন্দর সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা এবং গাউনটা কিন্তু আপনারা পার্টি ওয়ার্ক কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, খুবই চমৎকার এই গাউনটা। এই গাউনগুলো এখন আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন। আর এটার ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। এবং এটার সাথে কিন্তু একটা ওড়না আছে পার্টি ওয়্যার, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, সাইডে কিন্তু কাটার করা, খুব সুন্দর ওড়নাটা দেখেন। ওড়নাটা কিন্তু অনেক বড় পেয়ে যাচ্ছেন এটার সাথে। আর এই টাইপের পার্টি গাউনগুলো এখন অফারে কিন্তু আপনারা তিন হাজার টাকায় পাচ্ছেন। সো যারাই নেবেন দ্রুত যোগাযোগ করবেন। সো পরবর্তী কালেকশনগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা বাঙ্গি কালার মধ্যে পাচ্ছেন। আর এটার কাজটা আলাদা, এটা সম্পূর্ণ মিরর ওয়ার্কের আর সুতোর কাজ করা আছে, পুরো বডিতেই গর্জিয়াস কাজ করা এবং এটার প্যানেল পর্যন্ত কাজ করা আছে এবং এটার ঘেরটা কিন্তু প্রচুর চওড়া থাকবে। আর হাত হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন নেট হাতার মধ্যে আপনারা পাচ্ছেন, অনেক সুন্দর। আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, আর এটা চুড়িদার থাকবে। আর এই টাইপের পার্টি গাউনগুলো এখন আপনারা গাউসিয়া থেকে তিন হাজার টাকা অফার প্রাইসে নিতে পারবেন। আর যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি, তবে যাওয়ার আগে আমি আরেকটা কালার আপনাদেরকে দেখাই। এই যে দেখেন এই একটা কালার। সো এটার মধ্যে আপনারা মোট দুইটা কালার পাচ্ছেন। এই টাইপের পার্টি গাউনগুলো আপনারা তিন হাজার টাকা অফার প্রাইসে পাচ্ছেন গাউসিয়া থেকে। সো পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা মিষ্টি কালারের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। আর আজকের ভিডিওতে আপনাদেরকে কিন্তু এক এক ডিজাইন এক এক কালারের মধ্যে গাউনগুলো দেখিয়ে দিব, বিভিন্ন ডিজাইনে থাকবে। যার যেটা প্রয়োজন আপনারা দ্রুত যোগাযোগ করবেন। আর ভাইদের কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন তারা আগে নিতে পারবেন, অথবা মার্কেটে সরাসরি চলে আসলেও এই পার্টি গাউনগুলো এখন আপনারা অফার প্রাইসে তিন হাজার টাকায় পেয়ে যাবেন। সো আমি এখন গাউনগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, আমরা পরবর্তী কালেকশনে যাই। আমি এখন কিছু গাউন আপনাদেরকে র্যান্ডম দেখাবো, যার যেটা পছন্দ হবে আপনার দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। এই যে দেখেন এই আরেকটা, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কাজের মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিব। এটার কাজটা কিন্তু আলাদা, আপনারা দেখতেই পারছেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। আর এই পার্টি গাউনগুলো এখন আপনারা অফার প্রাইসে তিন হাজার টাকায় পাচ্ছেন গাউসিয়া থেকে। গাউসিয়া মার্কেটের দোতলায় সতর্ক শোরুমে চলে আসলে সরাসরি আপনি নিতে পারবেন এই পার্টি গাউনগুলো অফার প্রাইসে। আর যারা আসতে পারবেন না তারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। এই যে দেখেন এই আরেকটা, এটা কিন্তু আপনার পেস্ট কালারের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। মানে এক একটা গাউন এক এক ডিজাইন এক এক কালারের মধ্যে আছে, যার যেটা পছন্দ হবে আপনারা দ্রুত যোগাযোগ করবেন। এগুলোর প্রাইস পড়বে তিন হাজার করে, অফার প্রাইস আপনারা পেয়ে যাবেন।
এইটা একটা কালার,
আর এটার আরেকটা কালার আছে, এই যে দেখেন এর একটা সিভিট কালার। সো দুইটা কালার পাচ্ছেন এটার মধ্যে। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আপনারা যারা সরাসরি এই গাউনগুলো দেখে নিতে চান আপনারা চাইলে গাউসিয়া মার্কেটের দোতলায় সতেরো পর শোরুমে চলে আসবেন। এখানে কিন্তু এই পার্টি গাউন ওপর একটা অফার প্রাইস চলছে। আর এই পার্টি গাউনগুলো এখন আপনার ধামাকা অফারে তিন হাজার টাকায় পাচ্ছেন গাউসিয়া থেকে। এই যে দেখেন এটা কিন্তু সম্পূর্ণ মাল্টি সুতার কাজ করা আছে, তিন চার রকমের মাল্টি সুতার স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক গর্জিয়াস। আর ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে, ভেতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে, আর সাথেই কিন্তু হাতা দেওয়া আছে, দেখতেই পারছেন। এই গাউনগুলো এখন অফার প্রাইসে তিন হাজার টাকায় পাচ্ছেন।
কালার, এই যে কালার,
আর এটার কি কালার আছে? আচ্ছা, এটার কালারগুলো একটু দেখি।
এই যে দেখেন, আমি কালারগুলো দেখাই আপনাদের, এই যে ভাজা অবস্থায় দেখিয়ে দিলাম। সো এই গাউনটা আপনারা মোট চারটা কালার পাবেন। আর এই টাইপের পার্টি গাউনগুলো এখন আপনারা তিন হাজার টাকায় পেয়ে যাবেন। সো যারাই নিতে চান আপনারা যোগাযোগ করবেন, আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। দোকানের নাম হচ্ছে শতরূপা, শপ নম্বর হচ্ছে three by seventeen, Gausia market, first floor. আপনারা এই ঠিকানায় চলে আসলে এই পার্টি গাউনগুলো অফার প্রাইসে সরাসরি পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।